চারিদিকে কি সুন্দর সুন্দর ফুল ফুটিয়াছে বটে। আরে আরে আরে, ও চম্পা আছে বটে, ও পলাশ আছে বটে, ও বকুল ভি আছে বটে। আমি একটু একটু করে ফুল তুলিবি, আর ও আমার বন্ধু আছে না, ওকে হাম পুজিবিক বটে, ওকে হাম পুজিবিক। আ আ ও ও আ আ ও ও। চাঁদ উঠেছে ফুল ফুটেছে আমার দিলের মাঝে রে, ও আমি ফুল তুলিয়া যাব আপন ডেরায়। চাঁদ উঠেছে ফুল ফুটেছে আমার দিলের মাঝে রে, ও আমি ফুল তুলিয়া যাব আপন ডেরায়। আ আ ও ও আ আ ও ও।
কে কে তুই নারী? এত বড় স্পর্ধা, নন্দনকাননের বস্তুর পুষ্পচয়ন,
আরে আরে আরে, আমি ভিলকো না সবরই আছি বটে।
বিনোদ পুষ্পচয়ন, তোর সাহস তো কম নয়।
আরে ফুল ভালো লাগে আনছে তা তুলিয়াছি বটে, এতে সাহসের কি আছে? হ্যাঁ
জানিস না, না বলে কোনো কিছু গ্রহণ করা সে যে পাপ।
পাপ? আরে পাপলা ছাই আছে বটে। হ্যাঁ তুই হাসে যা কেনে বটে, আমি তোর কোনো কথা শুনবি ক্লাই, শুনবি ক্লাই আর শুনবি ক্লাই।
এত বড় অবজ্ঞা, বিনোদ পুষ্পচয়ন বললে আবার সিংহের মতো গর্জন। তবে শোন শোন ভিলকন্যা সবরই অভিশাপ তরি সিংহজনী প্রাপ্তি হবি আগত দাপরে।
হে মুনিবর, এ তো আমাকে কি অভিশাপ দিলে বটে, এ তো আমাকে কি অভিশাপ দিলে। আরে আমি তো আমার লাগে ফুল তুলি নাই বটে, ও আমার বন্ধু আছে না, ওকে পুজিবার লাগে ফুল তুলিয়াছি বটে। এ মুনিবর, তুই আমাকে ক্ষমা করিয়া দে না বটে। বললাম মুনিবর, বললাম, আমি কি অভিশাপ থেকে মুক্তি পাইবে কি?
মুক্তি মুক্তি তুই সেই দিন পাইবি যেই দিন ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে তোর মস্তক করিবে ছেদন, সেই দিনই হইবে তোর পুনর্জন্ম।
মুনিবর,
তমসায় ভরা মহাকাশ তারা, তমসায় ভরা মহাকাশ তারা, পিয়াসিয়ে মন যমুনা বিপিনে তারে খুঁজি অনুক্ষণ, যমুনা বিপিনে তারে খুঁজি অনুক্ষণ, তমসায় ভরা মহাকাশ তারা, পিয়াসিয়ে মন যমুনা বিপিনে তারে খুঁজি অনুক্ষণ, যমুনা বিপিনে তারে খুঁজি অনুক্ষণ। অহং সর্বস্ব পবব মর্ত সর্বং পবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধ ভাব সংস্থিতা। আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তের দুঃখ কষ্ট মোচন করাই আমার ধর্ম। যে যেভাবে ডাকে থাকি তার পাশে, অতীব তুষ্ট নয়নধারা। ছিন্ন বিনায় বাজে সে সুর রাগিনী, অশ্রু নদী আকুল ধ্বনি। ছিন্ন বিনায় বাজে সে সুর রাগিনী, অশ্রু নদী আকুল ধ্বনি। হংস পাখায় আবেশ লুকায়, হংস পাখায় আবেশ লুকায়, রাই ছাড়া বৃথায় যমুনা বিপিনে তারে খুঁজি অনুক্ষণ, যমুনা বিপিনে তারে খুঁজি অনুক্ষণ, যমুনা বিপিনে। রাতের পতিত জানে জ্ঞান ভক্তি বিতরণে, আমি যে যুগে যুগে অবতীর্ণ ধরায়, রাধার প্রেম করিয়া সমাপ্তি, ভক্ত প্রেমে ভাসাইব পানসি, পক্ষান্তরে নিবাস চিত্তে চলিলাম ভক্তের মনোবাঞ্ছা পুরাইতে। যমুনা বিপিনে তারে খুঁজি অনুক্ষণ, যমুনা বিপিনে তারে খুঁজি অনুক্ষণ, যমুনা বিপিনে।
বাঁচাও আমাকে, বাঁচাও। কোথা আমার কৃষ্ণ সখা, একটিবার আমাকে বাঁচাও। অকস্মাৎ হিংস্র সিংহী আমায় করেছে আক্রমণ। না না, কেহ আসিল রক্ষিত মোরে, মম প্রাণে বাঁচাইতে ঝাঁপ দেব ওই সুরধ্বনি যমুনায়।
সবই বিধির বিধান, কে করিবে খণ্ডন? একই ওরে হিংস সিংহী করতেছে আক্রমণ, এখনই হইবি তুই সাবধান। ওরে হিংস সিংহী এখনই হইবি তুই মৃত্যুর পথযাত্রী।
প্রভু, এতদিন পরে তুই আমাকে মুক্তি দিলে বটে প্রভু, তুই আমাকে মুক্তি দিলে।
সবরই করিও না ক্রন্দন, মোছো তব দুনয়ন। যে করে কৃষ্ণের রাস, যুগে যুগে সর্বনাশ। যে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসের দাস। এসো সবরী আমার বাহুডোরে এসো।
ছি চতুরালি শ্যামে ছি, মম প্রেমকে করিয়ে উপেক্ষা, আজ পরক্রিয়া প্রেমে হইলে তুমি আকৃষ্ট।
রাধারানী,
তুমি একটি ঠক, তুমি একটি প্রতারক। মম সনে করিয়াছ তুমি প্রতারণা। তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো, রাখিব না এ জীবন। ওই সুরধ্বনি যমুনায় দেব আমি আমার প্রাণে বিসর্জন।
কত সুখে দুটি জীবন প্রীতি ডোরে বন্ধ কত সুখে দুটি জীবন, প্রীতি ডোরে বন্ধ ছিন্ন করে তুমি যেও নারাই বিনোদিনী, ছিন্ন করে তুমি যেও নারাই বিনোদিনী, তোমা বিনে হবে যে মরণ, তোমা বিনে হবে যে মরণ।
ঠাকুর
না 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 যেও না, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা। শোনো ব্রজরানী, এক সুখবর জানি আমি, সবরই হলো ভিল রমণী। সত্য যুগে শৌকিত মনির অভিশাপে দ্বাপরে সিংহজনী প্রাপ্ত হয়। আমাকে আক্রমণ করার জন্য ওকে আমি নিধন করি, উপায় মুক্তি। তাই আজ ওর নাম দিলাম সুচিত্রা।
ঠাকুর
তব অষ্টসখীর এক সখী রূপে বিরাজ করিবে তোমায় পাশে।
না বুঝে কত না দিয়েছি ভৎসনা,
অবলা আমি শ্যাম তুমি প্রেরণা,
না বুঝে কত না দিয়েছি ভৎসনা,
অবলা আমি শ্যাম তুমি প্রেরণা,
তব স্নেহ ছায়া,
কত পাপী মুক্তি পায়,
তব স্নেহ ছায়া,
কত পাপী মুক্তি পায়।
অসীম তুহার করুণা,
সবরই
অসীম তুহার করুণা।
কৃপাময়
না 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 যেও না, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা।
ওগো ভক্তাধীন ভগবান, ওগো অনদির আদিনাথ, তোমার লীলা বোঝা বড় দায়।
রাধারানী
সবরীকে না জেনে না চিনে আমি অনেক কটু কথা বলেছি, আমাকে তুমি ক্ষমা করো প্রভু, আমাকে তুমি ক্ষমা করো।
অনল অনিলে থাকি ভক্তের সাধনা,
স্মৃতি কাঁদে শুধু ব্যথিত বেদনা,
অনল অনিলে থাকি ভক্তের সাধনা।
স্মৃতি কাঁদে শুধু ব্যথিত বেদনা।
ডাক্তার জগন্নাথ লেখে মধুধার, ডাক্তার জগন্নাথ লেখে মধুধার।
সবরী ভালোবেসে পাই যাতনা, ভালোবেসে পাই যাতনা।
দয়াময়।
না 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 যেও না, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা।